সবাইকে স্বাগত জানাচ্ছি। আসুন আমরা দেখে নেই কি আছে চমৎকার এই আঙ্গিনা জুড়ে।
এখানে আমাদের বেসিক্যালি পাঁচটা কোম্পানির নামই আছে। এমআর মার্চেন্টস লিমিটেড, যেটা আমি কর্পোরেট কনসালটেন্সি বলেছিলাম, ইনফোসিস্টেম যেটা হচ্ছে আমাদের IT firm, এডুকোয়েস্ট হচ্ছে আমাদের এডুকেশন কনসালটেন্সি ফার্ম, সফর হচ্ছে আমাদের ট্রাভেল অ্যান্ড এক্সপ্লোর, আর আমাদের আরেকটা ছোট্ট ব্যবসা আছে যেটা তিন্নিস বেক শপ, আমরা অনলাইন হোমমেড ফুড প্রোভাইড করি।
বলা যায় সব সমাধান একসাথে এক।
আপনি আপনার লাইফ টাইমে যত কিছু দরকার, মানে ওয়ান স্টপ সলিউশন আমাদের কাছে পাবেন। এটা আমাদের, উনি আমাদের কাস্টমার কেয়ারে আছেন, রিসেপশন, ওনার নাম হচ্ছে মহুয়া। মেম্বার আমরা এই জিনিসগুলো আছে। তারপর আমরা অস্ট্রেলিয়াতে একটা কোম্পানির সাথে রেজিস্টার্ড, সেই সার্টিফিকেটটা আছে, বিভিন্ন ট্রেড লাইসেন্সগুলো আছে আর কি। এটা টালির যেটা, এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ, যেহেতু আমার প্যাশনের জায়গা যেটা, সেখানে আমার হচ্ছে ওদের ইন্ডিয়া থেকে আমাকে একটা সার্টিফিকেশন করা হয়।
যেটা এটা। কাজের এই প্রাপ্তিগুলো এক কথায় অমূল্য।
উনি হচ্ছেন managing director plus director Mohammad Harunur Rashid, ওনার রুম হচ্ছে এটা। এখানে আমরা আপনি দেশের বাইরের যে সার্ভিসগুলো পাবেন, যে সার্ভিস এক্সপোর্টের কথা আমি বলেছিলাম, আমাদের ভাই হচ্ছেন এসইও এক্সপার্ট, সো হচ্ছে এখানে এই সলিউশনটা পাবেন।
তাহলে আমরা এই সলিউশনের জন্য অবশ্যই ওনার রুমে আসলেই আমরা।
জি জি জি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই তো এসে আপনার কাছে যে সেবাটা প্রয়োজন ইনশাল্লাহ পেয়ে যাবে সেই বিষয়টাতে।
অবশ্যই।
হচ্ছেন হিমা খান, আমাদের এডুকোয়েস্ট প্রাইভেট লিমিটেড যেটা, সেটা হচ্ছে বিজনেস হেড। আপনি যদি কিছু জিজ্ঞেস করতে চান করতে পারেন।
সকলের উদ্দেশ্যে একটু জেনে নিব কেমন আছেন আর এই কর্মের সাথে নিজেকে যুক্ত করে কেমন লাগছে?
অনেক ধন্যবাদ আপনাকে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রথমে খুবই ভালো আছি, যদিও কাজের একটু প্রেশার আছে। প্রেশারটা ভাল লাগছে, এনজয় করছি। আর দোয়া করবেন।
কাজ করছেন।
MR merchants limited.
জি জি, আপনি বলেন কি নিয়ে কাজ করছেন।
আমি মূলত এমন মার্চেন্টের ট্যাক্স, ভ্যাট, অ্যাকাউন্টস, ফাইন্যান্স এই সেক্টরটা দেখি।
ক্যামেরা।
আর আমরা এই কাজটা খুবই এনজয় করতেছি। আশা করছি সামনে এটা আরো খুব ভালো হবে। আপনাদের।
অনেক ভালো হবে।
উনি হচ্ছে আমাদের সিএ ফার্মেও কাজ করছেন, আমাদের একটা সিএ ফার্ম আছে, সেখানেও কাজ করছেন, প্লাস হচ্ছে ওনাকে অ্যাসিস্ট করছেন।
বাহ, হাফসা কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
সে কিন্তু ফিমেল এবং সে কিন্তু ফাইন্যান্সে, এটা কিন্তু মেনশন করবেন।
এটাও অনেক বড় একটি বিষয়, আমাদের একজন ফিমেল পার্সন এবং ফাইন্যান্সে যুক্ত আছেন তিনি, এটা আমাদের জন্য অনেক বড় বিষয়। আগামী দিনগুলোতে তো আমরা অবশ্যই আপনাকে এই জায়গাতে দেখতে পারবো এবং আপনি আরও বড় একটি ধাপে এগিয়ে যান, এটাই কামনা করি। কাজ করতে কি কোনো কষ্ট হয় বা এমন মনে হয় যে না ভালো লাগে না?
না, ব্যাপারটা এরকম না। আপনার যখন কোনো জিনিসের প্রতি একটা ভালো লাগা থাকে, তখন ওই জিনিসটা আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। যেহেতু আমি অ্যাকাউন্টস অ্যান্ড ফাইন্যান্স এই ব্যাকগ্রাউন্ড নিয়েই পড়াশোনা করেছি, তো এই জিনিসটা আমি খুব এনজয় করি। প্লাস এখন তো আমি সিএ আর্টিকেলশিপও করছি একসাথে। তো আমার একসাথে ২ টাই আরকি অন প্রোগ্রেস চলছে।
চলছে যে কোনো অভিযোগ?
ম্যাডামের প্রতি আমাদের কখনোই কোনো মানে কোনো অবজেকশন ছিল না।
বকাঝকা দেন?
বকাঝকা ওইভাবে দেয় না, বাট আমাদের ভুল ত্রুটি তো অবশ্যই আছে, সেগুলো তো ওনার কাছ থেকে এখন আমরা শিখবো। আর আস্তে আস্তে এখান থেকেই শিখছি। বাট আমি যতটুকু মনে করি উনি অনেক সাপোর্টিভ, বিশেষ করে ফিমেল পার্সনদের প্রতি। আমি এইখানে যখন আমি ঢুকেছি অ্যাজ অ্যান ইন্টার্ন, তো ওইখান থেকে এই পর্যন্ত আমার আসা অবধি যতটুকু সাপোর্ট আমি আসলে অন্য কোথাও পেতাম, তার থেকে অনেক বেশিই পাইছি।
বিজনেসের পিরামিডটা জানেন, মানে একদম উপর থেকে নিচে পর্যন্ত।
একদম উপর থেকে
এইখানে বেসিক্যালি সব থেকে ভ্যালুয়েবল পার্টটা বসে আর কি, যারা হচ্ছে আমাদের প্রতিনিয়ত কাজটাকে ইজি করার জন্য কাজ করেন এবং সবাই ইয়াং পার্সন, সবাই আমাদের টিম মেম্বার।
তারপর ইয়াং ম্যানরা বসে আছে দেখো,
উনি হচ্ছেন এডুকোয়েস্ট প্রাইভেট লিমিটেডের কি হিসেবে কাজ করছেন আপনি?
আমি হচ্ছি অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট বা এটা দেখছি, পাশাপাশি হচ্ছে আমাদের ভিসা
ভিসা প্রসেসিং থেকে শুরু করে যত কিছু আছে, ফাইল প্রসেসিং, অ্যাসেসমেন্ট, স্পেশালি হচ্ছে রিসার্চ ওয়ার্কটা সে করে।
হ্যাঁ সবকিছুতেই উনি আছেন। আর এদিকে যারা আছেন
এদিকে আছেন হচ্ছে, ওনার নাম হচ্ছেন জুয়েল বড়ুয়া। আমরা হচ্ছে মাল্টি রিলিজিয়ন, মাল্টি ডাইমেনশনাল থাকতে পছন্দ করি। ওনার নাম হচ্ছে জুয়েল বড়ুয়া, উনি হচ্ছে আমার ফ্রেন্ডও অ্যাকচুয়ালি। সো হচ্ছে আমরা একসাথে কাজ করছি। উনি হচ্ছে আমাদের হচ্ছে সেন্টার ইনচার্জ হিসেবে কাজ করছে, আমাদের যে ট্রেনিং সেন্টার সেটার হচ্ছে উনি ইনচার্জ, আসাদ গেট।
আসাদ গেট আমার যে ট্রেনিং সেন্টার, কেউ যদি আসতে চায় সেই ট্রেনিং সেন্টারে, এই জন্য আপনারা কিভাবে তাকে welcome জানাবেন?
বেসিক্যালি আমরা তো বিভিন্ন ধরনের ট্রেনিংগুলো করছি, IT base training থাকছে, কিছু গভর্নমেন্ট ট্রেনিংও থাকছে, কিছু পেইড কোর্সও থাকছে। প্লাস আমাদের ল্যাঙ্গুয়েজ ট্রেনিংটাও আমরা ওখানে করে থাকি, জাপানিজ ল্যাঙ্গুয়েজ আছে, আমাদের আইএলটিএসের কোর্সের যে ট্রেনিংগুলো সেটা করছি। আমরা বিভিন্ন অ্যাডের মাধ্যমে ওনাদেরকে ইনফর্ম করি। এছাড়া কেউ যদি পার্সোনালি এসে ভর্তি হতে চান বা জানতে চান, তাহলে ওয়েল ইনভাইটেড, সমস্যা হয় না। সবাই মোটামুটি লোকেশনটা ইজি চিনতে পারে। আর প্লাস আমাদের আসাদ গেটে আমাদের 1/2 আসাদ গেট,
লোকেশনের নামটা
1/2 আসাদ গেট,
আসাদ গেট আমাদের ফোর্থ ফ্লোরে অফিসটা আছে। তো যে কেউ এসে ভিজিট করে যেতে পারে, আমাদের কোর্সগুলোও জানতে পারে। আমরা IT base কোর্সগুলো করাচ্ছি, আর মোটামুটি ফিমেল ওরিয়েন্টেড কোর্সগুলো আমরা ওখানে করাই। সো আমার মনে হয় ভিজিট করে গেলেই সবাই জানতে পারবে, জানবে।
সবাই জানতে পারবে কি আছে।
জি।
অসংখ্য ধন্যবাদ।
আমি বাংলাদেশ ওমেন চেম্বার অফ কমার্সের মেম্বার আর কি, তো সেখানকার একটা ফাইন্যান্স টিমেও কাজ করছি আর কি।
বাংলাদেশ ওমেন চেম্বার
তো সেই হিসেবে আমরা ফিমেল ট্রেনি বেশি এনকারেজ করি আর কি, কারণ সবাই সেলাই শেখাচ্ছে, আমার মনে হয় আইটির কোনো একটা skill থাকাটা খুব জরুরি।
করছেন IT sector, তাহলে এটাও আমাদের জন্য বিশাল একটি পাওয়া যে এখন যারা নতুন বের হচ্ছে তাদের জন্য, যেমন ধরেন এইচএসসি শেষ হবে, এই নতুন প্রজন্মকে কি ইনভলভ করা যায় আপনাদের এই জায়গায়?
জি হ্যাঁ, করা যায়, মোস্ট welcome করা যায়।
Most welcome.
হ্যাঁ, আর ওনার নাম হচ্ছে মহিউদ্দিন, উনি হচ্ছেন বেসিক্যালি আমাদের IT ফার্মের একদম জিরো থেকে শুরু আর কি।
আমরা একটু পরিচয় হয়ে যাবো আরেকজন ইয়াং ম্যানের সাথে।
উনি আমার সাথে আছেন আর কি। তো উনি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট হিসেবে শুরু করেছিলেন। এই জিনিসটা আমি সবসময় বলি, অফিস অ্যাসিস্ট্যান্ট থেকে ও এখন কিন্তু কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছে এবং পাশাপাশি সে পড়াশোনাও করছে, তার হচ্ছে অনার্স কন্টিনিউ এখন।
বাহ, সাবাস।
এবং সে আমাদের বিভিন্ন গভর্নমেন্ট অফিসে কোঅর্ডিনেশন করা আছে। ফর এক্সাম্পল, আপনার সাথে কোনো একটা বিষয় নিয়ে কোঅর্ডিনেট করে, এই কাজগুলো সে করে।
তাহলে আমরা বলা যায় যে এখানে নতুন প্রজন্মেরও কিন্তু কর্মসংস্থান আমরা দেখতে পাচ্ছি। যে
নতুন প্রজন্ম প্লাস হচ্ছে মনে করেন যে আপনার জব করতে হলে যে আপনার মাস্টার সার্টিফিকেট লাগবেই, এরকম মেন্টালিটি থেকে আমরা বের হয়ে আসছি।
এই কথাটাই আমি নিতে চাচ্ছিলাম যে এই মেন্টালিটি থেকে আমরা বের হয়ে আসছি।
জি জি
আপনার কেমন লাগছে এখানে কাজ করে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ইনফোসিস্টেম টেকনোলজি লিমিটেড কোঅর্ডিনেটর হিসেবে আছি বিগত 5 বছর ধরে। মানে কোম্পানি শুরু হওয়ার থেকে এখন পর্যন্ত আমরা অনেকগুলো কোর্স করেছি এবং হচ্ছে জব প্লেসমেন্টেরও সুযোগ করে দিয়েছি। বিশেষ করে যারা ফিমেল পার্সন, ওই Bangladesh women chamber and commerce and industry ma'am যেটা বলেছে আর কি, রিসেন্টলি গ্রাফিক ডিজাইন একটা কোর্স করে ওনাদেরকে আমরা জব প্লেসমেন্টেরও ইয়ে করে দিয়েছে।
বাহ!
এখানে এখানে এসে হচ্ছে আমাদের ইন্টার্নশিপও করিয়েছে এবং আমাদের আসাদ গেটে হয়তো বা আমাদের হচ্ছে পেজের নাম হচ্ছে ইনফোসিস্টেম টেকনোলজি লিমিটেড এবং হচ্ছে গিয়ে এখানে এটা হচ্ছে গিয়ে আমাদের কর্পোরেট অফিস, ওইটা হচ্ছে ট্রেনিং সেন্টার।
Training centre.
আমাদের হচ্ছে যাদের এনআইডি কার্ড আছে, মূলত এসএসসি হোক, জিএসসি হোক, যাদের মূলত এনআইডি কার্ড আছে তাদের ইন হাউস, আউট হাউস, মানে পেড কোর্স, গভর্নমেন্টের যত ধরনের কোর্স আছে আমরা
বাহ! আমাদের মূলত এনআইডিতে ইয়ে দিচ্ছে, এখানে আমরা ইয়েটা।
জি জি জি, একদম ফ্রি, স্টাইপেন্ড এবং হচ্ছে যাতায়াত বাবদ, জব প্লেসমেন্ট সব কিছু আমরা সরকার থেকে পেয়ে থাকি।
জব প্লেসমেন্ট
যেহেতু আমাদের এনএসডিএ, তারপর হচ্ছে বেসিস, বাক্য, বিডব্লিউসিসি এর সাথে মেম্বারশিপ আছে, আমরা সব ধরনের কোর্স পেয়ে থাকি।
বাহ! অনেক অনেক ধন্যবাদ, আপনার কাছ থেকে অনেক তথ্য আমরা জানলাম।
এক ঝলকে দেখে নেই এই মার্টস মার্চেন্টস লিমিটেডের কনফারেন্স রুম।
বসেন।
You are welcome.
Thank you for coming.
Welcome. আমরা
অফিসের এই রুমটা আর যিনি আছেন ইনি বেসিক্যালি আমাদের পিলার হিসেবে কাজ করছেন। উনি আমার মেন্টর ছিলেন একটা সময়, মেন্টর থেকে এখন পার্টনারশিপে কাজ করায়।
ওয়াও, মেন্টর থেকে পার্টনারশিপ।
জি জি। So
Great compliments.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, thank you.
আমরা একটা পিলার কিংবা বলা যায় মেন্টর থেকে পার্টনার, এই
না, আউট অফ রেসপেক্ট আর কি বেশি বলেন আর কি, এটা হয় আর কি। আর ওনার মধ্যে
না, আমি বেসিক্যালি স্যারের একটা কোর্স করতে গিয়ে স্যারের সাথে পরিচয় আর কি।
অ্যাকচুয়ালি ওই কোর্সটা ছিল ম্যানেজমেন্ট অ্যান্ড লিডারশিপ। তো ওনাকে আমি ক্লাসে পেয়েছি খুবই পজিটিভ, খুবই মানে অ্যাক্টিভ। হ্যাঁ, তো আউট অফ মানে ওনার পারফরমেন্সের কারণে আমি আগ্রহ ইয়ে দেখালাম যে আপনার সম্পর্কে আরও একটু জানতে চাই।
ঠিক হবে।
তখন ওনার এই বিজনেসে আসি এবং ট্রেনিং ইনস্টিটিউটে যাই। তো ট্রেনিং ইনস্টিটিউটটা বেশ চমৎকার, মানে আমরা সাধারণত ট্রেনিং, রাইট, আসাদ গেট, রাইট।
আসাদ গেটেরটার কথা বলছেন কি?
সাধারণত আমরা ট্রেনিং ইনস্টিটিউট একটা রুম এরকম, আমি গিয়ে দেখি একটা বিশাল ফ্লোর, একদিকে ভেরি ওয়েল ইকুইপ ট্রেনিং যে রুমগুলো একদম ইকুইপড উইথ ল্যাপটপ এবং যে যতগুলো লজিস্টিক্স সাপোর্ট লাগে এভরিথিং is there. তো ইট ওয়াজ রিয়েলি মানে আমার কাছে খুবই ইন্সপায়ারিং একটা এনভায়রনমেন্ট। হ্যাঁ, আমি যেহেতু ট্রেনার অথবা আমি মানুষের যে বা অ্যাকচুয়ালি ট্রান্সফরমেশন সবসময় চিন্তা করি এটা নিয়ে।
ট্রেন
এরপরে দেখলাম তার আরও এক্সটেন্ডেড দুটা তিনটা রুম ওয়াইড, এবং ওটা এখনও আন্ডার অ্যাকচুয়ালি কনস্ট্রাকশন, মানে ওটা আমাদের ইন্টেরিয়র হ্যাঁ, ইন্টেরিয়র ডেকোরেশন এবং আমাদের অ্যাকর্ডিং টু নিড ওটাকে আমরা অ্যাকচুয়ালি তৈরি করব।
তো আর সামনে
তো সেই কারণে এখনও কমপ্লিট হয়নি। তখন আমি ইনস্ট্যান্টলি বললাম যে আমি তো আমার এখানে অনেক সুযোগ দেখছি, আমার রোল আছে টু প্লে। তো উনি welcome করলো যে স্যার আপনার কোনো অসুবিধা নেই, you are most welcome. তো ওনার সাথে মিশতে গিয়ে দেখলাম he is a very good leader, সবচেয়ে বড় কথা ম্যান অফ হার্ট। হ্যাঁ, তো এটা খুবই দরকার পড়ে যারকে আপনি ট্রাস্ট করতে পারেন। তো আউট অফ সেই ট্রাস্টের কারণে আমাদের রিলেশনশিপটা অল্প সময়ের মধ্যে অনেক স্ট্রং। আর আমার যে রোলটা উনি যেভাবে বলছেন, অ্যাকচুয়ালি আমি পিপল ডেভেলপমেন্টের চেয়ে আমি যে ট্রান্সফরমেশন, এই ট্রান্সফরমেশনটা কিন্তু আমাদের সোসাইটি বা দেশের ট্রান্সফরমেশন খুবই দরকার। তো সেটা শুরুই হয় মানুষের মাইন্ডসেট চেঞ্জ করার থেকে। তো আমি মানুষ নিয়ে কাজ শুরু করেছি, বাট স্বপ্নটা বড়। আমি একটা অর্গানাইজেশনকে ট্রান্সফর্ম করতে চাই, সোসাইটিকে ট্রান্সফর্ম করতে চাই, সো that এটার ইম্প্যাক্টটা ন্যাশনাল লেভেলে যায়। এটাই আসলে উদ্দেশ্য। এই কারণে লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট এটা আমার প্যাশন এবং আমি কমিটেড। Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank.
কিংবা এই রুমটির সাথে কি পরিচয় হব?
এই রুমটাই আমাদের পাওয়ার হাউস বলতে পারেন অফিস।
কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। তো এই রুমটা যেটা বলছেন বটবৃক্ষ, এটা আসলে সবার জন্যই ওপেন আর কি, মানে এটা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন কাজে কনভার্ট করা হয় আর কি।
ওপেন। হ্যাঁ, বটবৃক্ষটা তো ওপেনই থাকে কেন?
জি জি
বটবৃক্ষের নিচেই তো সকলের ছায়া পেতে আসে।
জি, যেমন আপনি এটা যদি তাকান, এটা কিন্তু সোফা কাম বেড। তো এটা এইভাবেই ডিজাইন করা যে আমার মেয়ে একটা সময় আমার সাথে থাকতে থাকতে যখন টায়ার্ড হয়ে যাবে এখানে যদি ঘুমাইতে পারে আর কি। সো আর এই অ্যাম্বিয়েন্সটা ক্রিয়েট করা because of অনেক সময় অনেক কোম্পানির ওনাররা আসেন, সিওরা আসেন, তো ওনারা এই ধরনের একটা ইয়েতে বসে যে কফি খেতে খেতে কথা বলা, সো এইভাবে পছন্দ করেন আর কি।
কথা বলে।
আর এইখানে বেসিক্যালি এটা আমার হচ্ছে bread and butter, laptop is my bread and butter আর কি। সো এটাই হচ্ছে আমার মেইন অ্যাসেট আর কি। জি।
এতটাক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এমআর মার্চেন্ট লিমিটেডের চমৎকার সব সেবাসমূহ নিয়ে। আশা করি আপনাদের চলার পথে ভালো কিছু বয়ে আনবে এই আয়োজন।